ছিলাম কলেজ থেকে সবে এক্ষুনি বাড়ি আসলাম। হ্যাঁ, কলেজে গিয়েছি, ফার্স্ট আমি কম্পিউটার ক্লাসে গিয়েছিলাম। কম্পিউটার ক্লাস থেকে আমরা সোজা চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে আমি মেন কথা তখন কলেজে ছিলাম, কলেজে আমি ক্লাসের জন্য গিয়েছি, বন্ধুদের সঙ্গে আমরা গিয়েছি কলেজে। সে বন্ধুদের সঙ্গে কলেজে গিয়ে যেই আমি কলেজের ওপারে গিয়েছি, তিনতলা থেকে নিচেই আসলাম, দোতলায় ছিলাম কলেজে, ভাঙড় কলেজে। এটা ভাঙড়ের জন্য ব্রেকিং নিউজ, ঠিক আছে? ভাঙড়ের তৃণমূলের দুষ্কৃতীরা কী করছে, স্টুডেন্টদের ওপরে কেমন অত্যাচার করছে, কেমন মারধর করছে কলেজে গেলে, অবশ্যই সব কিছু আমি তোমাদেরকে বলবো এবং তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবে, ঠিক আছে? আমি এক্ষুনি কলেজ থেকে আসলাম, ঠিক আছে? কলেজে গিয়েছি, কলেজে যেই আমি ক্লাস থেকে ওখান থেকে নিচে চলে আসলাম, বন্ধুদের ওখান থেকে কথা বলছি, বন্ধুদের সাথে গল্প করতে করতে যেই আমি দোতলা থেকে নিচে আসবো, দোতলায় ছিলাম, তখন তৃণমূলের দুষ্কৃতীরা তখন এসে আমাকে এই চাওয়ালটিতে আমাকে চড় মেরেছে, ঠিক আছে? আমাকে চড় মেরেছে, আমাকে চড় মেরে বলছে তো ফোনটা আমাকে দে। তারপর আমি বলছি দাদা কী হয়েছে? বলছে ফোনটা আমাকে দে, ফোনটা বলে লক খুলে দে। তারপর আমি লক খুলে দিয়ে দিলাম। লক খুলে দিয়ে দিয়ে তখন আমাকে বললো যে তুই লক খুলেছিস, লক খুলে তোর চ্যানেলের ভেতরে ঢোকা আমার। তা আমি চ্যানেলটা সব কিছু ওদের দেখাচ্ছি, বলছে তুই আইএসএফের লে, নওশাদ সিদ্দিকীর লে, ভাইজানের লে, বলছে তুই আইএসএফের লে, নওশাদ সিদ্দিকীর লে, তোরা ভিডিও করিস কেন? আমি বলছি দাদা আমি এমনি ভিডিও করি, আমার ভালো লাগে, যে আমার ভালো লাগে বলে, যে নওশাদ সিদ্দিক ভাইজান ভালো ভালো কথা বলে, ওই জন্য আমার ভালো লাগে, ওই জন্য আমি ভিডিওটা করেছি। তা কী সমস্যা আপনার? আমি এইভাবে বলেছি। বলছে তুই করবি কেন? বলেছে আমার মেরেছে বিশাল, ক্লাসের ভেতরে ধরে মেরেছে এবং আমার বিশাল মারা মেরেছে, জামা ধরে টেনেছে, ব্যাগ ধরে টেনে ফেলে দিয়েছে, বিশাল মারা মেরেছে। তারপরে কী করেছে, আমার ক্লাস থেকে নিচে টেনে নিয়ে এসছে, এনে ওখান থেকে আমার কলেজ থেকে পুরো বার করে দিয়েছে তৃণমূলের দুষ্কৃতীরা। তাহলে বলো তৃণমূলটা কত বাজে, কত খারাপ জিনিস তৃণমূল। ওদের মতন তৃণমূল এই ভাঙড়ে না থাকাই ভালো। ভাঙড়ে শুধু দুষ্কৃতী তৃণমূল ভর্তি, মানুষের ওপরে অত্যাচার করার জন্য তৃণমূল আছে। তৃণমূল দলটা শুধু অত্যাচার করে। আইএসএফ দলটা তোমরা অবশ্যই করো, আমি বলছি না আইএসএফ দল এটা সেটা সব কিছু ভালো, কিন্তু তৃণমূলীরা দুষ্কৃতীরা ভালো না। তৃণমূলের দুষ্কৃতী হচ্ছে বাজে, খারাপ। তৃণমূলের দুষ্কৃতীরা, আমি কলেজে গিয়েছি, আমাকে ধরে মারধর করেছে, চাপালতে আমাকে মেরেছে, বিশাল জোরে মেরেছে, ক্লাসের ভিতরে ধরে মেরেছে। ভাঙড় কলেজে তৃণমূলের ইউনিয়ন তৃণমূলের দুষ্কৃতীরা আমাকে ধরে মারধর করেছে, কলেজ থেকে আমাকে বার করে দিয়েছে। আমি আপনাদের সাথে এটাই বলতে চাই, আপনারা দেখুন, আপনারা বিচার করুন যে তৃণমূলের দুষ্কৃতীরা কেমন, তৃণমূলটা কত ভালো খারাপ, অবশ্যই আমাদেরকে জানান, ঠিক আছে? এবং তোমাদের অবশ্যই সাপোর্ট চাই। আমাদের ভিডিওটা অবশ্যই তোমরা বেশি বেশি করে শেয়ার করবে, তোমাদের বন্ধুদের কাছে দেবে যে তৃণমূলের দুষ্কৃতীরা কেমন, তৃণমূলটা কেমন, বাজে কি খারাপ, অবশ্যই তোমরা আমাদেরকে জানাবে, ঠিক আছে? তৃণমূলের দুষ্কৃতীরা খুব বাজে। আমরা কলেজে যাই, কলেজে গিয়েছি, আমরা কলেজে যাচ্ছি কারণ কলেজে কিসের জন্য? পড়াশোনা করতে যাচ্ছি আমরা কলেজে। আর কলেজের ছেলেরা ওখানে কলেজের যারা ইউনিয়ন আছে, আমাদের ভাঙড় কলেজের ইউনিয়ন আছে, তারা স্টুডেন্টদের ওপরে অত্যাচার করছে, স্টুডেন্টদের ওপরে মারধর করছে। কেন মারধর করবে স্টুডেন্টদের ওপরে? আমি তাদেরকে খাই না পড়ি? আমরা কলেজে কী করতে গেছি? আমি তাদেরকে দাদা দাদা বলে সম্মান দিচ্ছি, ভালোভাবে আপনি করে কথা বলছি তাদের সঙ্গে। আমাকে মেরেছে তাও আমি তাদের সঙ্গে আপনি করে কথা বলছি। দাদা, আমার দোষটা কি? আমি কী করলাম? আপনি আমাকে মারলেন? বলছে তুই ভিডিও করছিস কেন, তুই ভিডিও করবি কেন? আমি বলছি দাদা আমার ভালো লাগে, আমার ভাইজানকে ভালো লাগে, আমি ভিডিও করি। ভাইজান সবার সাথে কথা বলে, টিএমসি হোক, আইএসএফ, বিজেপি, অল টোটাল সবার সাথে কথা বলে ভাইজান, ওই জন্য আমার ভাইজানকে ভালো লাগে। কিন্তু তুমি আমাকে মারলে কেন? বলছে তুমি ভিডিও করবে কেন? বললাম দাদা ভিডিও করেছি তা কী সমস্যা আছে, আমি কী এমন করেছি? সে আমাকে কী জোরে আমাকে মারলো, আমার ক্লাসে সবার সামনে মেরেছে, আমার বন্ধুদের সামনে মেরেছে। এখন তোমাদের কাছে বিচার চাই আমরা। তোমরা যারা যারা স্টুডেন্ট আছো অবশ্যই সব কিছু তোমরা ভিডিওটা শেয়ার করবে যে তৃণমূলের দুষ্কৃতীরা কেমন, তৃণমূলটা ভালো কি খারাপ। এখন স্টুডেন্টদের উপরে অত্যাচার করছে, কদিন পরে নিজে সবার বাড়ি বাড়ি ঢুকবে, ঢুকে তাদেরকে সবাইকে মারধর করবে। সে এত বাজে তৃণমূলের দুষ্কৃতীর মানুষরা। তাহলে আপনারাই বলুন, তৃণমূলটা খুব ভালো? তৃণমূলটা খুব ভালো মানুষ? তারা নাকি খুব ভালো? দিদি নাকি স্টুডেন্টদেরকে খুব ভালোবাসে, দিদি স্টুডেন্টদের খুব ভালোবাসে। তাহলে এই মারধর করছে, আমাকে যেন মেরেছে। আমি কলেজ থেকে সবে বাড়ি আসলাম, এখনও আমি ড্রেস খুলিনি, দেখতে পাচ্ছ কাঁধে আমার ব্যাগ আছে, সেইভাবে আছি। যে ড্রেস পরে আমাকে মেরেছে সেই ড্রেস পরে আমি এখনও আছি, আমাকে মেরেছে গালে। তাহলে আপনারা বলেন তৃণমূল দুষ্কৃতীরা ভালো? তৃণমূলটা ভালো? ওরা একদম ভালো না। কলেজে পড়াশোনা হচ্ছে না, ভাঙড় কলেজে পড়াশোনা হচ্ছে না, ওখানে শুধু দুষ্কৃতি হচ্ছে, ওখানে শুধু অত্যাচার হচ্ছে, স্টুডেন্টদের উপরে অত্যাচার করছে, মারধর করছে। ওখানে একটা কেউ ভালো না, ওখানে পড়াশোনা হয় না ভাঙড় কলেজে। আপনারা যারা বাইরের থেকে দেখছেন আপনারাও বিচার করেন, যারা যারা দেখছেন আমাদের, যারা যারা সাপোর্ট করছেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করুন। এবং আপনারা বলুন তৃণমূলের দুষ্কৃতীরা খুব ভালো, ওরা ভালো মানুষ? একদম ভালো না। আমি মনে করতাম সবাই ভালো, সব মানুষ ভালো, তাই যে পার্টি করি সে পার্টির ইচ্ছা, আমাদের কোনো ঝামেলা নেই। কিন্তু আমরা এই কাজটা করতে যাচ্ছি কেন? স্টুডেন্টদের উপরে অত্যাচার করছি। আমি তো গিয়েছিলাম পড়তে, আমি তো ক্লাসে গিয়েছিলাম না, আমি অন্য কিছু করতে গিয়েছি। আমি কী দোষ, আমার দোষটা কোথায় দেখাও? দোষটা আছে? কোনো দোষ দেখাতে পারবে না। ওখানে ক্লাসে সব ছেলে, স্টুডেন্ট, মেয়েরা, ছেলেরা, যারা যারা আমার ফ্রেন্ডসরা, বন্ধুরা, ভাই বোন সবাই আছে ওখানে, সবাই জানে আমার কোনটা ভুল কি সঠিক। আমি ভুল করা ছেলে না, ঠিক আছে? আমি ভুল করি না। আমার উপরে অত্যাচার করেছে, আজকে আমার উপরে করেছে, কালকে তোমাদের উপরে করতে পারে তৃণমূলের দুষ্কৃতীরা। আজকে আমাকে স্কুল থেকে, কলেজ থেকে, আমার ওখান থেকে বার করে দিয়েছে, কলেজ থেকে আমার গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, আমাকে মেরেছে সবার সামনে। আজকে আমাকে মেরেছে, কালকে তোমাদেরও মারতে পারে। ওই জন্য তোমাদেরকে বন্ধুরা বলছি, অবশ্যই আমরা আন্দোলন করবো, অবশ্যই আমরা বিচার চাইবো, নওশাদ সিদ্দিকীর পাশে আমরা থাকবো, যে আমাদের সাথে থাকবে, যে আমাদের সাথে কথা বলবে। আজকে আমি লাইভে আসলাম এই জন্য যে ভাঙড় কলেজে পড়াশোনা চলছে না, ভাঙড় কলেজে চলছে দুষ্কৃতির ওপরে অত্যাচার। ভাঙড় এত বাজে হয়ে গেছে, ভাঙড় কি বলবো, এখন আমরা ভাঙড়ে বসবাস করি। আমি ভাঙড়ের ছেলে, আমি নিজেই বলছি ভাঙড়ের পড়াশোনা হয় না, ভাঙড় কলেজে পড়াশোনা হয় না, ভাঙড়ে শুধু মারপিট হয়, অত্যাচার করে, ভাঙড়ে ভালো পড়াশোনা করে না। ভাঙড়ে আজকে আমি ভাঙড়ে গিয়েছি, কলেজে পড়তে গিয়েছি, আমাকে ধরে মারলো। কী দোষ করলাম আমি, আমাকে মারলো? আমাকে এই চাবলতে চড় মেরেছে, আমাকে কিল মেরেছে, আমাকে ক্লাস থেকে বার করে দিয়েছে, একটা ক্লাসের ভেতর ঢুকিয়েছে, ঢুকিয়ে আমাকে সেখানে মারেছে। আমি কী দোষ করলাম যে সে আমাকে মারবে? কী এমন করলাম? কলেজের ইউনিয়ন, একটা যেসব ইউনিয়ন আছে, ইউনিয়ন কলেজ থেকে অবশ্যই বিদায় দেওয়া উচিত। তোমাদের বন্ধুদেরকে বলছি, বন্ধুরা তোমাদের পায়ে ধরে বলছি, ভিডিওটা শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করবে যে তৃণমূলের দুষ্কৃতীরা স্টুডেন্টদের উপরে কেমন অত্যাচার করেছে, কেমন মারধর করছে, কলেজ থেকে আসতে বার করে দিয়েছে। তোমাদের অনুরোধ করে বলছি, তোমরা ভিডিওটা শেয়ার করো, তোমরা শেয়ার করে দাও যে এখন মানুষরা কত অত্যাচার করছে, কত মারধর করছে। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করো এবং সবার সাথে থাকো, স্টুডেন্টদের সাথে থাকো, আমাদের স্টুডেন্টরা শক্ত করে রাখো। এখন মানুষ ভালো না, মানুষ ভালো না, মানুষ এখন কত অত্যাচার করছে আমাদের উপরে। তৃণমূলের দুষ্কৃতীরা ভর্তি। তৃণমূল নাকি ভালো? তৃণমূল ভালো না, তৃণমূল খারাপ। আমি বলছি তৃণমূল খারাপ। আমি স্টুডেন্ট, আমি ভাঙড় কলেজে পড়ি, ভাঙড় কলেজের স্টুডেন্ট আমি একটা। আমি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নিলাম, ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নিয়ে আমি বুঝতে পেরেছি ভাঙড় কলেজটা কত বাজে। ওর থেকে আলাদা একটা কলেজে ভর্তি হলে অবশ্যই আমি ভালো গর্ববোধ করতাম। কিন্তু আমি মনে করতাম আমাদের গ্রামে ভাঙড় কলেজ, তার মানে আমি যাবো সেই ভাঙড় কলেজে। কিন্তু সেই ভাঙড় কলেজে হচ্ছে অত্যাচার হচ্ছে, মারপিট হচ্ছে, ভাঙড় কলেজটা ভালো না, ভাঙড় কলেজে পড়াশোনা হচ্ছে না, ভাঙড় কলেজটা এত খারাপ। আমাকে সেখান থেকে কলেজ থেকে বার করে দিল, ক্লাস থেকে বার করে দিল, আমাকে মারধরও, বিশাল মারা মারলো। কী এমন অপরাধ করেছে আমাকে মারবে? তোমাদেরকে অনুরোধ করে বলছি বন্ধুরা, প্লিজ তোমাদের পায়ে ধরে বলছি, ভিডিওটা শেয়ার করে দাও যে স্টুডেন্টদের উপরে ভাঙড়ে স্টুডেন্টদের উপরে কেমন অত্যাচার করে, ভাঙড়ে কীরকম মারধর করে তৃণমূলী দুষ্কৃতীরা। অবশ্যই তোমরা ভিডিওটা সাপোর্ট করবে আমাদেরকে, অবশ্যই শেয়ার করে দেবে। আমার চ্যানেলটা উড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল ওরা, আমার চ্যানেলটা, যে চ্যানেলে এখন আমি লাইভ দিয়েছি সেই চ্যানেলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তারা উড়িয়ে দিতে পারেনি। কারণ হচ্ছে আমি ওখানে পাসওয়ার্ড দিয়ে রেখেছিলাম, ওই জন্য ওরা উড়িয়ে দিতে পারেনি, ঠিক আছে। ওখানে আমাকে একটা দাদা বলছিল যে কেস টেস কোনো কিছু করেছে, আমি করিনি, কারণ একটা স্টুডেন্ট আমি চাই না যে কারোর একটা লাইফটা শেষ হয়ে যাক। অবশ্যই সে মানুষটা কত কষ্ট করে পড়াশোনা করেছে, আমাকে মেরেছে তা গিয়েছে, আমি কি তার খারাপ চাই না, কিন্তু সে একটা স্টুডেন্ট হয়, সে স্টুডেন্ট না, ওর কলেজে সে পড়েই না। মেন কথা হচ্ছে সে পড়ে না, জাস্ট ইউনিয়ন আসবে, এসে ইউনিয়নগিরি করবে, দাদাগিরি করবে, মারবে ধরবে। কলেজে, ভাঙড় কলেজে শুধু এটাই হয়, ভাঙড় কলেজে পড়াশোনা হয় না, ভাঙড় কলেজে শুধু দাদাগিরি করছে, ভাঙড় কলেজে পড়াশোনা হয় না। আমি এক্ষুনি সবে বাড়ি আসলাম, সবে বাড়ি আসলাম, এখনও কিছু খাইনি, পেটে খালি আছে, খিদে পাচ্ছে, তাও আমি কিছু খাইনি। আমি আপনাদেরকে জানানোর জন্য আমি ডাইরেক্ট লাইভে চলে আসলাম। তো আপনাদের কাছে আমি বিচার ছেড়ে দিচ্ছি যে ভাঙড় কলেজের ইউনিয়নটা ভালো কি খারাপ। ভাঙড় কলেজের ইউনিয়ন ভালো না, ভাঙড় কলেজের ইউনিয়ন বাজে, খারাপ, নোংরা, তৃণমূল।
তৃণমূল হচ্ছে নোংরা, নোংরা বাজে। তোমাদের কাছে অনুরোধ করে বলছি, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবে, ঠিক আছে? এবং দ্বিতীয় দিনে যে 2026-এর বিধানসভার ভোটে আমরা দেখিয়ে দেবো, 2026-এ বিধানসভার ভোটে দেখিয়ে দেবো যে তৃণমূলদেরকে আমরা হারাতে পারি। তৃণমূলদা যে কলেজে দুষ্কৃতি চলছে, যে অত্যাচার চলছে, সেই কলেজ থেকে আমরা তৃণমূলকে সরিয়ে দেবো, তৃণমূলকে বার করে দেবো। অবশ্যই তোমরা আমাদের সাথে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে। দ্বিতীয় দিন অবশ্যই তোমাদেরকে লাইভে আমরা দেখাবো যে কী কী হচ্ছে ভাঙড়ের দুষ্কৃতির মধ্যে। ভাঙড়ে কলেজে পড়াশোনা চলছে না, ভাঙড় কলেজে শুধু অত্যাচার, স্টুডেন্টদের উপরে অত্যাচার করছে, স্টুডেন্টদের উপরে মারধর করছে, স্টুডেন্টদের উপরে পড়াশোনা করছে, আমার ক্লাস থেকে বার করে দিল, ক্লাস থেকে পড়াশোনা করতে দিচ্ছে না। আজকে তোমাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ারের জন্য অবশ্যই সব মানুষরা বুঝতে পারবে ভাঙড়ের দুষ্কৃতিটা কেমন, ভাঙড়ে অত্যাচার হচ্ছে, ভাঙড়ে পড়াশুনো চলছে না, ভাঙড়ে পড়াশুনো হচ্ছেই না। ভাঙড়ে যারা যারা স্টুডেন্ট আছে তাদের মুখে জিজ্ঞেস করবে ভাঙড়ে পড়াশোনা হচ্ছে কি। ভাঙড়ে স্টুডেন্টের যারা ইউনিয়ন আছে, ইউনিয়ন কলেজের না যেন থাকে। দিদির কাছে একটা অনুরোধ, দিদি নাকি স্টুডেন্টদের খুব ভালোবাসে? আরে না, ভালোবাসে না। যে কলেজে ইউনিয়ন দিয়ে রেখেছে, এই ইউনিয়নটা হচ্ছে সব থেকে বাজে। এই ইউনিয়ন হচ্ছে ভাঙড়ে স্টুডেন্টদের ওপরে অত্যাচার করছে, স্টুডেন্টদের কলেজের ভেতরে ঢুকে অত্যাচার করছে, মারধর করছে। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ভিডিওটা শেয়ার করে দেবে বেশি বেশি করে। অবশ্যই আমরা লাইভটা এই জন্যই আসলাম, কারণ আপনাদের সাথে সব কিছু জানানোর জন্য আসলাম। যেহেতু আমরা আসলাম যে ভাঙড় কলেজে পড়াশোনা চলছে না, ওখানে শুধু দুষ্কৃতি, তৃণমূলের দুষ্কৃতি, অত্যাচার হচ্ছে। আপনারা কোথা থেকে আমাদের দেখছেন, আমার ভিডিওটা পড়ছেন, দেখছেন, অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দেবে যে আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন, ঠিক আছে? তার মানে আমরা জানতে পারবো যে কত দূর আমার ভিডিওটা পৌঁছাচ্ছে, এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে যে ভাঙড়ের কলেজে কি হচ্ছে। আমি এখন সবে বাড়ি আসলাম, দেখো সবে এখন ব্যাগ এখনও কাঁধে আছে, আমি এখনও কিছু হয়নি, ডাইরেক্ট আমি চলে আসলাম, ডাইরেক্ট চলে এসে আমি বাড়ির ছাদে চলে আসলাম। ছাদে এসে আমি এখানে বসে বসে লাইভ দিচ্ছি, আপনাদেরকে সব কিছু বলছি যে কী কী হচ্ছে ভাঙড় কলেজে। এখন দুষ্কৃতি ভর্তি হয়ে আছে, দুষ্কৃতি, ভাঙড় তৃণমূলের দুষ্কৃতি, অন্য কোনো কিছু না। তৃণমূল, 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 বাজে নোংরা তৃণমূল, নোংরা খারাপ একটা তৃণমূল দল। এই দলটা মানুষের উপর শুধু অত্যাচার করছে, আর অন্য কিছু করতে জানে না। ভাঙড়ের ছেলেরা, আমি নিজের বাড়ি আমার ভাঙড়ে, আমি মনে করতাম আমার কলেজে যাব, ভাঙড় আমাদের গ্রামের কলেজ কত ভালো হবে, কিন্তু ভাঙড় কলেজে যে দুষ্কৃতি হচ্ছে, ইউনিয়ন, যারা ইউনিয়ন আছে সব থেকে বাজে বাজে খারাপ ইউনিয়ন ভাঙড় কলেজের ইউনিয়ন, যে মানুষের ওপরে, স্টুডেন্টদের ওপরে অত্যাচার করছে, মারধর করছে। কলেজ থেকে আমাকে বার করে দিল, এক্ষুনি বার করে দিল, কারণ আমি ভিডিও করি ভাইজানের নিয়ে। আমার দোষটা এটাই, আমি ভিডিও করি, আমার ভালো লাগে সেই মানুষটার, সেই মানুষটা ন্যায্য ন্যায্য কথা বলে, সেই জন্য আমি ভিডিও করি। কী এমন দোষ করেছি ভিডিও করে? অবশ্যই ভিডিও করবো, আরও বেশি ভিডিও করব, তোমাদের অবশ্যই বিরুদ্ধে আমি কথা বলবো।
কারণ তুমি আমাকে মেরেছো, চাবালতে আমাকে চড় মেরেছো, আমাকে কিল মেরেছো, আমাকে ব্যাগটা ফেলে দিয়েছো, আমার ক্লাসে ধরে সবার সামনে আমাকে মেরেছো। অবশ্যই তোমাদেরকে আমি মনে করে ছেড়ে দেবো? ছাড়বো না। তোমাদের উপরে অবশ্যই আমি আইনত ব্যবস্থা নেবো, গণতান্ত্রিকভাবে তোমাদের উপরে ব্যবস্থা করব, তোমাদের অবশ্যই আমরা দেখব। অত সোজা না। আগামী দিন অবশ্যই আমাকে বললো যে কলেজে ঢুকবি না, কলেজ থেকে তোকে বার করে দেবো। আমি কলেজে যাব, কে কী করবে আমি দেখে নেবো, ঠিক আছে? আমি কলেজে যাব ইনশাল্লাহ, আমি পড়াশুনো করতে যাই কলেজে, অন্য তোমাদের মতন অন্য বাজে কোনো কিছু করতে যাই না, ঠিক আছে? আমি কলেজে যাই পড়াশুনো করতে, অবশ্যই আমি কলেজে যাব, পড়াশুনো করতে যাব এবং আমি দেখব কে আবার আমাকে মারধর করে। আমি অবশ্যই অত্যাচার, অনেকটা মারধর করেছে আমাকে, ঠিক আছে? আমি দেখব কে আমাকে অত্যাচার করে। তৃণমূলের ইউনিয়নটা, ইউনিয়ন বাজে বাজে বাজে, আমি বলবো তৃণমূলের ইউনিয়ন বাজে, তৃণমূলের ইউনিয়নটা খারাপ ইউনিয়ন। বন্ধুরা, তৃণমূলের ইউনিয়ন খারাপ, ভাঙড় কলেজের ইউনিয়ন, বিশেষ করে ভাঙড় কলেজের ইউনিয়ন খারাপ, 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 খারাপ। আজকে এই ভাইকে আমাকে মেরেছে, আমাকে মেরেছে, কালকে তোমাদেরকেও মারতে পারে। অবশ্যই তোমরা সব কিছু জানো, আমাকে মেরেছে মানে তোমাদেরকেও মারতে পারে। অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের এক সাপোর্টের জন্য আমি আইনত ব্যবস্থা নিতে পারবো। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, ভাঙড়ের বিধায়ক, যে এমএলএ, আমাদের গর্ব, সেই নওশাদ সিদ্দিকী ভাইজানকে অবশ্যই আমরা এইসব কিছু জানাবো, ঠিক আছে? একটা নভেম্বরের ক তারিখ আমি জানি না, ওটা ঠিক করে বলতে পারবো না, স্টুডেন্ট ফ্রন্টের একটা মিটিং আছে আইএসএফের নিয়ে, ঠিক আছে? সব কিছু আমরা সেখানে যাব, সেখানে সব কিছু বলবো, আপনারা আসবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, দেখবেন আপনারা কোথা থেকে আমাদেরকে দেখছেন, অবশ্যই সব কিছু আমাদেরকে বলবেন। আজকে একটা স্টুডেন্টের উপরে অত্যাচার করেছে, কালকে তোমাদের উপর অত্যাচার করতে পারে, আমার উপর অত্যাচার করেছে, তোমাদের উপর অত্যাচার করতে পারে, তোমাদের বাড়ি ঢুকতে পারে, তোমাদের বাড়ি ঢুকে মারধর করতে পারে। কতটা বাজে, কতটা বাজে, কতটা খারাপ তৃণমূলের দুষ্কৃতীরা। অবশ্যই আমরা দ্বিতীয় ভিডিও আবিলে লাইভে চলে আসবো, কিন্তু তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, বাই।